নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা আমের টক ঝাল মুখরোচক আচারের রেসিপি শেয়ার করব। এইভাবে বানালে এই আচারের স্বাদ বাজারের কেনা আচারের মতোই হয়। আর বানানো তো একেবারেই সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন মুখরোচক টক ঝাল কাঁচা আমের আচারের রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি দেড় কেজি আম নিয়েছি। আমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। তারপর আমের আঁটি ফেলে দিয়ে খোসা সহ এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমগুলো একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব, তাহলে নুন হলুদ মেশাতে সুবিধা হবে। তবে আমগুলোকে প্রথমে ধুয়ে ভালো করে মুছে নিতে হবে, আমের গায়ে কোনো রকম জল না থাকে। আম কাটার পরে কিন্তু কোনোভাবেই ধোবেন না। আমের মধ্যে দিয়ে দেব দু চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ আমের মধ্যে মিশিয়ে নেব। নুন হলুদ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই আমগুলোকে আমি দুই ঘন্টার জন্য রোদে দিয়ে রেখে দেব। আপনারা চাইলে ফ্যানের তলাতেও দু ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এখানে আমি আচারটা আমের খোসা সহ করছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও করতে পারেন। নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে দুই ঘন্টা রোদে রেখে দেব। ততক্ষণে এদিকে একটা ভাজা মশলা তৈরি করে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব তিন চামচ সর্ষে, তিন চামচ গোটা জিরে। এই মশলাটা আমি দেড় কেজি আমের জন্য বানাচ্ছি। আপনারা যদি আমের পরিমাণটা বাড়ান তাহলে মশলার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। তিন চামচ গোটা মৌরি দিয়ে দেব আর তিন চামচ গোটা ধনে। আর আমের পরিমাণটা কমিয়ে নিলে মশলার পরিমাণটাও কমিয়ে নেবেন। দিয়ে দেব এক চামচ মেথি। মেথি খুব বেশি দেবেন না, তাহলে তেতো হতে পারে। এবার মশলাগুলোকে হালকা করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। মশলাগুলোকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। মশলাটা একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। মশলাটা ঢেলে রাখার পর ওই কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে ওই কড়াতে দিয়ে দেব বেশ কিছুটা সরিষার তেল। তেলটা দেওয়ার পর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব যতক্ষণ না তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করে। দেখুন, তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে। যখনই তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কড়াটা নামিয়ে তেলটা ঠান্ডা হতে দেব। তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ছ সাতটা শুকনো লঙ্কাকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দেব। এক চামচ কালো জিরে দেব, দেড় চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলটা পুরো ঠান্ডা করব না, হালকা গরম থাকবে সেই রকম ঠান্ডা করে নিতে হবে। অল্প একটু হিং দিয়ে দেব। সব কিছুকে তেলের মধ্যে মিশিয়ে নেব।
কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। সব কিছুকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে তেলটাকে রেখে দেব। দুই ঘন্টা পর আমগুলোকে রোদে থেকে তুলে নিয়ে এসেছি। দেখুন আমের থেকে কতটা জল বেরিয়েছে। এবার এই আমগুলো কড়ার মধ্যে যে তেলটা রেডি করে রেখেছিলাম এই তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে একবার আমের আচারের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই আচারের স্বাদ বাজারের কেনা আচারের মতোই হয়। সমস্ত আমের টুকরোগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এর মধ্যে সামান্য চিনি দিয়ে দেব। যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম মিক্সিতে গুঁড়ো করে পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। একদম মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা থাকবে ঠিক সেই মতো করে গুঁড়ো করে নিতে হবে। হাফ চামচ বিট লবণ দিয়ে দেব। সবশেষে দিয়ে দেব তিন চামচ ভিনিগার। ভিনিগারের পরিবর্তে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। এবার মশলার সঙ্গে আমগুলোকে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এই টক ঝাল মুখরোচক আচারটা যে কোনো কাঁচের জারের মধ্যে রেখে এক থেকে দেড় বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা আপনারা চাইলে মাঝে মধ্যে রোদে দিতেও পারেন, আবার নাও পারেন। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই আচারটা যে পাত্রের মধ্যে রাখবেন খেয়াল রাখতে হবে সেই পাত্রের মধ্যে কোনোভাবে জল না থাকে। আচারটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। দেখুন আচারটা কত সুন্দর হয়েছে। আমার মতো করে একবার আচারের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।